এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে নিম্নচাপ এবং তা ঘিরে রয়েছে ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কা, যে নামটি দিয়েছে ওমান। ভারতের উপকূল জুড়ে ঘূর্ণিঝড় নিয়ে চলছে সতর্কতা, তবে পশ্চিমবঙ্গ ছাড়া কিন্তু বাংলাদেশও এই প্রেডিকশনের বাইরে নয়। এই পরিস্থিতিতে ভারতের আবহাওয়া অফিস সূত্র জানিয়েছে, ইতিমধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে অলরেডি একটি ঘূর্ণিঝড়ের পরিস্থিতি, যা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা পশ্চিমবঙ্গ উপকূলে অবস্থান করছে। তেইশে মের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে এবং চব্বিশ তারিখ কিন্তু এটি দেখুন উইন্ড ম্যাপ অনুযায়ী দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত, মানে একটি গভীর ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে এবং পঁচিশ তারিখে কিন্তু এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে সাইক্লোনিক মুভমেন্টের দিকে এগোতে পারে এবং দেখুন সাইক্লোনিক মুভমেন্ট অলরেডি পঁচিশ তারিখ বিকেলের মধ্যে তৈরি হয়ে গিয়েছে এবং সেটি কিন্তু সুপার সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু এটি ছাব্বিশ তারিখ ল্যান্ডফল করতে পারে। আবহাওয়াবিদদের মতে শুক্রবার সকালের মধ্যেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং তা থেকে অতি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপে পরিণত হতে পারে কিনা এবং কোন পথে সাইক্লোন অগ্রসর হবে তা কিন্তু অনেকেই পরিষ্কার করে বলছেন না। তবে নিম্নচাপের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো হওয়া কিন্তু বইবার সম্ভাবনা থাকছেই। আবহাওয়াবিদদের ধারণা, যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে তা বাংলাদেশের বরিশালে ল্যান্ডফল করতে পারে। মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গ এর ততটা প্রভাব নাও পড়তে পারে, যদিও সবটাই সম্ভাবনা, এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এই ঘূর্ণিঝড় নিয়ে ভিন্ন মত রয়েছে। আপাতত সিস্টেমটিকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হচ্ছে। আবহাওয়া দপ্তরের মতে নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি দিক ও গতিরও কিন্তু পরিবর্তন হতে পারে। যদি ঘূর্ণিঝড় জন্ম নেয় তাহলে global Bay of Bengal model অনুযায়ী এর নাম হবে রিমেল এবং এই নামটি কিন্তু ওমান দিয়েছে। রেমাল শব্দের অর্থ কিন্তু বালু অর্থাৎ বালিকণা। এর জেরে শুক্রবার দুপুর থেকে কিন্তু বঙ্গোপসাগরে উত্তাল হতে শুরু করবে এবং বাড়তে থাকবে ঢেউয়ের উচ্চতা। মৎস্যজীবীদের কিন্তু বিকেলের মধ্যেই ফিরে আসার কথা বলা হয়েছে। এবং এই ঘূর্ণিঝড় যদি সত্যিই ল্যান্ডফল করে তবে কোথায় ল্যান্ডফল করতে পারে এই মুহূর্তে উইন্ড ম্যাপের প্রেডিকশন অনুযায়ী সেটি আপনাদের দেখিয়ে দিই। উইন্ড ম্যাপের প্রেডিকশন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ, আমি একটু জুম করে দেখাই ম্যাপটাতে, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন কলকাতার কাছাকাছি যে অঞ্চলটা রয়েছে, অর্থাৎ কলকাতার কাছে দীঘা উপকূল দিয়ে দীঘা উপকূল দিয়ে কিন্তু এটি প্রবেশ করতে চলেছে এবং দীঘা উপকূল দিয়ে প্রবেশ করে খড়গপুর এবং কলকাতার মধ্যবর্তী অঞ্চল দিয়ে কিন্তু এটি উত্তরে অর্থাৎ ল্যান্ডের দিকে এগিয়ে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে যে প্রেডিকশন তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু দীঘা উপকূল দিয়ে ভারতে প্রবেশ করতে চলেছে। তবে যেহেতু সামনে মাত্র দুটো দুটো তিনটে দিন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এর গতিপথের পরিবর্তনও ঘটতে পারে। যেমন একদিন আগেও কিন্তু বলা হয়েছিল এটি বরিশালের দিকে এগোনোর কথা রয়েছে, কিন্তু না, এই মুহূর্তে বরিশালের দিকে এগোচ্ছে না। আজকে দাঁড়িয়ে অর্থাৎ আজকে দাঁড়িয়ে আমরা যে উইন্ড ম্যাপের যে প্রেডিকশন দেখতে পাচ্ছি তাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এটি দীঘা উপকূল অর্থাৎ পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূল, দীঘা উপকূল জুড়ে নিয়ে খড়গপুর এবং কলকাতার মধ্য দিয়ে কিন্তু এটি উত্তর দিকে চলে যাবে। এটুকুই হচ্ছে লাস্ট রেমাল ঘূর্ণিঝড়ের আপডেট। এবং এই ভিডিও থেকে যদি আপনি কোনো তথ্য পেয়ে সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলের পাশে থাকবেন এবং পরবর্তী নতুন আপডেট আজকের বিকেলের মধ্যে আবার দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।